আসসালামু আলাইকুম, শোনা যাইতেছে পিছনে? এবার আমি মোহাম্মদ শাহাদাত হোসেন, জেলা পার্বত্য খাগড়াছড়ি। আমি আসলে বেশি গুছায় কথা বলতে পারি না, তবে আপনারা যারা নতুন আছেন তাদের উদ্দেশ্য মানে নিজের থেকে কিছু পরামর্শ দিতে পারি যেটা আপনাদের কাজে লাগবে আশা করি। যে ভাই, যখন আমি ভর্তি হয়েছি আমার বেসিকটা অতটা ভালো না, বিশেষ করে মানে স্যার যেটা বললে যে আমি না পারার দলে, এই এই দলের ভিতরে আমি একজন। তো আগে আমি প্রথমে আমি প্রথমে শর্ট হ্যান্ড আর টাইপটা বেশি ফোকাস দিচ্ছি, কারণ লিখিতটা পারলেও শর্ট হ্যান্ড বা টাইপ না পারলে কোনো লাভ নাই। তো আমার ব্যাচে যারা ছিল তাদের সাথে আমি শর্ট হ্যান্ড আর টাইপটা করছি। তো শর্ট হ্যান্ড আর টাইপটাতে বেশি সময় দিছি, দৈনিক প্রায় ছয় ঘন্টা শুধু শর্ট হ্যান্ড আর টাইপই করতাম। এটা আমার প্রথম ছয় মাসের মানে ব্যক্তিগত রুটিন ছিল যে আমি আগে শর্ট হ্যান্ড আর টাইপটা উঠাবো। তো আমি ছয় মাসের ভিতরে আমার শর্ট হ্যান্ড আর টাইপটা আমি কমপ্লিট করার পরে বাকি সময়টা আমি ধীরে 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 আমার রিটেনটা উঠেছি। সেক্ষেত্রে বিভিন্ন মন্ত্রণালয়ে পরীক্ষা দেওয়া হয়েছে কিন্তু টিকতে পারিনি, লিখিততে বাদ করতাম। কিন্তু আমার সাথে যারা আমার ব্যাচমেটরা ছিল তারা আবার টিকতো, কিন্তু তারা শর্ট হ্যান্ড আর টাইপে পারতো না। তো ওই জন্যই আমি আপনাদেরকে বলবো আপনারা মূলত টাইপ আর শর্ট হ্যান্ড যারা করতেছেন এটাতে ফোকাস দিবেন। বিশেষ করে যাদের গ্রাজুয়েশন শেষ হয়ে গেছে আপনারা অবশ্যই শর্ট হ্যান্ডেই করবেন, কারণ শর্ট হ্যান্ডে কম্পিটিশন অনেক কম। আর যারা শর্ট হ্যান্ড করে পরের দিক থেকে তারা আস্তে আস্তে আস্থা হারায় যে আসলে হচ্ছে না, অনেক ধৈর্য হারা হয়ে যায়। কিন্তু যারা শেষ পর্যন্ত থাকে ভাই তারাই উইনার হয়। যেমন আমি তার ভিতরে একজন, আমার বেসিক খুব একটা ভালো না, কিন্তু শর্ট হ্যান্ড আর টাইপটা ভালো মতো উঠানোর কারণে আমার যেখানে কম্পিটিশন হয়েছে সেখানে আমি উইন করতে পারছি। যেমন শুধুমাত্র যারা কম্পিউটার অপারেটর পরীক্ষা দেয় ওইটাতে আমার মানে টিকার জন্য অনেক বেশি মার্ক দরকার, যেমন সত্তরের পরীক্ষা হলে মিনিমাম পঁয়ষট্টি প্লাস থাকতে হয়, কিন্তু যারা শর্ট হ্যান্ডের পরীক্ষা দেয় তাদের জন্য আপনার পঞ্চান্ন থেকে ষাট পেলে না। তো আমি ওটাই বলবো আপনারা টাইপে মূলত ফোকাস দিবেন। আর এই লাইনে যেহেতু আসছেন টাইপের বিকল্প কিছুই নাই। হাফিজ স্যার একটা জিনিস বলতো যে টাইপের বিকল্প কিছুই নাই, এটার বাস্তবতাটা কতটুকু, যে ছেলেটা সত্তরে পঁয়ষট্টি পায় কিন্তু টাইপ পারে না তার কিন্তু চাকরি হয় না। আবার সেকেন্ড পজিশনে যে ছেলেটা পঞ্চান্ন পাইছে কিন্তু টাইপ ভালো তার কিন্তু চাকরি হয়ে গেছে। তো টাইপের বিকল্প কিছুই নাই, টাইপ আপনাকে করতেই হবে, আপনি পারেন আর না পারেন। বিশেষ করে বাংলাটা ফোকাস দিবেন। আর টাইপের কিছু নিয়মের ভিতরে একটা যে আপনি খুব কনসিস্টেন্সির সাথে টাইপ করবেন, আজকে দুই ঘন্টা কালকে তিন ঘন্টা পরের দিন আবার দশ মিনিট, এভাবে হবে না। রেগুলারলি আপনার কনসিস্টেন্সিটা মেনটেন করতে হবে যে আজকে এক ঘন্টা কালকে এক ঘন্টা, এক ঘন্টা মানে এক ঘন্টা, এটা ধারাবাহিকভাবে রাখতে হবে, পরবর্তীতে ধীরে ধীরে বাড়াবেন। একবারে একদিনে তিন চার ঘন্টা করলে পরে আগ্রহ নষ্ট হয়ে যায়। আর আমাদের coaching এর একটা বিশেষ জিনিস যেটা, যে হাফিজ স্যার মতিঝিল থেকে আসে সকাল সাতটার দিকে একটা অঙ্ক ক্লাস নেয়, আপনারা যারা যারা করছেন তারা জানেন, সে কিন্তু সকাল সাতটার দিকে এসে অঙ্ক ক্লাস নেয়। তা আমি মাঝে মাঝে চিন্তা করতাম যে এই মানুষটা যার চাকরি আছে সে এত পরিশ্রম করতেছে, তাহলে আমার যে আমার চাকরি নাই তাহলে তো আমার তার চেয়ে বেশি পরিশ্রম করা উচিত। তো এটা একটা ইন্সপায়ারিং বিষয় যে স্যার এত দূর থেকে আসে শুধুমাত্র ছাত্রছাত্রীদেরকে অঙ্ক করানোর জন্য, তাহলে আমি যেহেতু আমার চাকরি নাই আমার তো আরো বেশি ফোকাস দেওয়া দরকার। আবার স্যার আরেকটা কথা বলছিল যে ফজরের পরে দুই ঘন্টা পড়া সারাদিনের ছয় সাত ঘন্টা পড়ার চেয়ে বেশি কাজে আসে। এটা আমি ফলো করছি, লাস্টের দিকে করছি, লাস্ট চার মাস ফলো করছি, মানে খুব বেনিফিট পাইছি যে ভোর পাঁচটার পর থেকে সকাল সাতটা পর্যন্ত যে পড়াটা এটা খুব কাজে দেয় সারাদিনে পড়ার থেকে। তো ভাই বেশি কিছু বলবো না, আপনারা যারা আছেন অবশ্যই ধৈর্য সহকারে থাকবেন, কেউ এই লাইন থেকে যাবেন না। যারা আছে তারা অবশ্যই সাকসেস হয়েছে শেষ পর্যন্ত। সে খুব বেশি ভালো পারুক এটা দরকার নাই, কিন্তু সে যদি পরিশ্রম আর কনসিস্টেন্সিটা মেনটেন করে সে অবশ্যই এখানে উইনার হবে। এরকম বহুত উদাহরণ আছে, হয়তো বা সামনে আসে না এরকম। আমার সাথে যে ভাই চাকরি হয়েছে সে কয়েকটা ভাইবা দিছে, তারপরে চাকরি হয় না। তো ভাই আমার একটাই ভাইবা হয়েছে, আমার একটা দিয়ে চাকরি হয়েছে। তো মার্ক যে খুব বেশি হয়েছে বিষয়টা এমন না, কিন্তু খেলাটা হচ্ছে শর্ট হ্যান্ড আর টাইপ নিয়ে। তো আপনাদের সবাইকে বলবো আপনারা টাইপ আর শর্ট হ্যান্ড কেউ মিস করবেন না। টাইপে মানে একশোতে একশো হলে ট্রাই করবেন। যে লাস্টে আমার সাথে আমার যারা গ্রুপমেট ছিল, আমাদের গ্রুপে আলহামদুলিল্লাহ অনেক জনেরই চাকরি হয়েছে। আমরা ব্যক্তিগতভাবে একটা গ্রুপ চালাচ্ছিলাম, যেটা হচ্ছে রুদ্র স্যারের আন্ডারে স্টাডি উইথ পাঠান নামে একটা গ্রুপ। আবার স্যারদের coaching এর যে গ্রুপটা ছিল সেটাতে পরীক্ষা দিচ্ছে। মজার বিষয়, স্যারদের coaching এর পরীক্ষায় কখনো আমি টপ টেনের ভিতরে আসতে পারে না। তো এটা কোনো আক্ষেপের কারণ না যে বেশি নাম্বার পাইলে যে চাকরি হবে, বিষয়টা এমন না। আপনি ধৈর্য রাখেন, যখন আল্লাহ তাআলা রিজিকের ফয়সালা করবে এমনি হয়ে যাবে।